কর্তব্য পালন করা অবস্থায় ট্রাফিকের উপর আক্রমণের অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা গ্রহণের কথা জানান ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা। জানা যায়, মধুপুর হসপিটাল চৌমুহনী এলাকায় মঙ্গলবার দুপুরে ভেহিকেল চেকিং এর সময় একটি গাড়িকে দাঁড়ানোর জন্য সাইন দিলে গাড়িটি ট্রাফিক পুলিশের নির্দেশ না মেনে দ্রুতগতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে ট্রাফিক কর্মী প্রসেনজিৎ দাস গাড়িটিকে দাঁড় করিয়ে কাগজপত্র চেকিং করেন এবং সেই সময় গাড়ির পলিউশন না থাকায় ট্রাফিক এক হাজার টাকা চালান কাটেন। কেন ট্রাফিক কর্মীরা এক হাজার চালান কাটেন সেই নিয়ে শুরু হয় বাকবিতণ্ড। একটা সময় স্বপন সরকার সহ একাধিক গাড়িতে থাকা লোকেরা ট্রাফিক ইন্সপেক্টরের উপর আক্রমণের চেষ্টা করেন, এমনকি প্রসেনজিৎ দাস নামে ট্রাফিক কর্মীর উপর গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করে। এ নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করে ট্রাফিক দপ্তর। এদিকে অভিযুক্তরা ঘটনা থেকে পার পেয়ে যাওয়ার লক্ষ্যে ট্রাফিক কর্মীদের বিরুদ্ধে তাদের কাছ থেকে দুই লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ করে। বিশালগড় থানায় আসার পর অভিযুক্তরা সেখানে কোনো কিছু না করতে পেরে সোজা চলে যায় মধুপুর থানায়। অন্যদিকে ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেবনাথের বক্তব্য, দিনের আলোতে কারোর কাছ থেকে পুলিশের পোশাক মানে এ নয় কারোর কাছ থেকে ছিনতাইয়ের মতো সাহসিকতা রয়েছে। যদি ওই সমস্ত লোক এদের কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে আসে police, তাহলে সে সময় ওনারা চিৎকার শুরু করতে পারতেন, কিন্তু তা করেননি কেন? পুলিশের আক্রমণের মামলার হাত থেকে বাঁচতে অভিযুক্তরা অসৎ পথ অবলম্বন করেছে। মধুপুর হসপিটাল চৌমুহনী এলাকায় যদি ট্রাফিক পুলিশরা এরকম ঘটনা করেই থাকে, তাহলে সেখানে কেন ওনারা ট্রাফিক কর্মীদের আটক করেনি এবং পুলিশের সাথে অসভ্য আচরণ করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়?
এটা বলতে আমরা তো ওইখানে আজকে ডিউটি করতাম গেছি, তো তারা একটা গাড়ি আইতাছে দিয়ে, তো তারা সিগন্যাল দেওয়া হয়েছে, সবাই মিলে তারা সিগন্যাল দেওয়া হয়েছে দাঁড়ানো লেগে, হ্যাঁ দাঁড়াইছে না। হ্যাঁ আমার আমি হ্যাঁ দাঁড়াইছি, হ্যাঁ আমার উপরে পারে না, আমার উপরে গাড়ি তুলে দিত। তাই আমি হাত দিয়ে আইছি, হাত দিয়ে গেছি, ভাই তোমার ডকুমেন্টস কি সব পেলো, তোমার কি গাড়ি পেপার টেপার লো। তারপরে ডকুমেন্টস চেক করে দেখি হ্যাঁ পলিউশন নাই। এরপর লাস্টে স্যার তার লগে স্যার তার লগে কথা কইছে, তো স্যার স্যার তারা কইছে ফাইন লাগবো এক হাজার টাকা, তোমার পলিউশন নাই। হ্যাঁ অনেকক্ষণ তর্ক বিতর্ক করলো, অনেকক্ষণ মানে আমরা লোকে খুব খারাপ ব্যবহার করছে, বিশেষ করে আমার লোক বেশি খারাপ ব্যবহার করছে। হ্যাঁ মানে আমার ভাড়া না, তারা তিনজন আসলো, মানে আমার উপরে হাত তুলতো। তো স্যারের কাছে আমি আনছি, স্যারের দেখে পুলিশ এক হাজার টাকা ফাইন লাগবো। তো এক হাজার টাকা ফাইন কাটছে, কাটার পরে হ্যাঁ যা তা ব্যবহার করছে। এখন কয় কি আমরা বলে হের গাড়িতে টাকা লয়ে করছি, হের গাড়ি আমরা তো গাড়ির ভিতরে ঢুকছিও না, হের বাইরে থেকে বাইরে গাড়িতে বাইরেছে, হ্যাঁ লাইসেন্স আনছে, ডকুমেন্ট দিয়ে আইছে, হ্যাঁ এই পলিউশন নেই ফাইন কাটছে। তো হের গাড়ির ভিতরে কি আছে না আছে আমরা কি জানি নি। হ্যাঁ মানে কই হের গাড়িতে আমরা দু লক্ষ টাকা লেগে পড়ছি, ট্রাফিক লেগে পড়ছি।
তাহলে অভিযোগটা কি মিথ্যা হইতেছে না?
মিথ্যা অভিযোগ আমরা লোকে আমরা সবার বিরুদ্ধে তো একটা ষড়যন্ত্র করতেছে, মানে হ্যাঁ মানে এক হাজার টাকা ফাইন কাটছে, হে হে জিত দে হে এমন করতেছে।
তো আপনারা এই বিষয়টাও আহ, আপনাদের উপরে জানাচ্ছেন না?
হ্যাঁ স্যার স্যার তারা কথা কইছে, আমরা স্যার তারা লোক কথা কইছে।
আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ দেবনাথ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।